জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরই রাজপথে নামতে পারে BNP. ট্রাম্প মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা ভারতের। নতুন পোশাক সমাধান নয়, প্রয়োজন সিস্টেম ও চরিত্রের পরিবর্তন, বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানাবো ডক্টর ইউনূসকে ভলকার টুর্ক। জুলাই নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারির মধ্যে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছর এই রাজপথে নামতে পারে BNP. আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আগে ষড়যন্ত্রের শঙ্কা, নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকারের লোকজন নানা কথা বলছে। এই পরিস্থিতিতে BNP র পক্ষ থেকে চলতি বছরের নির্বাচন আয়োজনের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। সরকার নির্বাচনের বিশেষ সুনির্দিষ্ট রোডম্যাপ না দিলে চলতি বছরের নির্বাচনের দাবিতে রাজপথে নামতে পারে BNP. দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে নির্বাচন আদায় করা হবে। গত রবিবার BNP র প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে দলের আয়োজনে এই আলোচনা সভায় আগামী পাঁচ আগস্ট সংসদ নির্বাচনের দাবি জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নাম প্রকাশে অনিচ্ছুক BNP র স্থায়ী কমিটির এক সদস্য বলেন, গত চোদ্দ পনেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যেসব রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম করেছে, তারা চায় চলতি বছরে অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিক, কারণ দীর্ঘদিন দেশের মানুষ তাদের ভোটাধিকার থেকে বঞ্চিত। কিন্তু সরকার নির্বাচনের দিকে না গিয়ে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র তৈরি সহ বিভিন্ন ইস্যুতে ব্যস্ত। তারা সংস্কার নির্বাচনের মতো গুরুত্বপূর্ণ বিষয় থেকে সরে যাচ্ছে। সরকারের উচিত দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করা, জলবায়ু চুক্তি ও বিশ্ব সংস্থা স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যেতে ট্রাম্পের সহজ বায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে যেতে ট্রাম্পের সই। তিনি বলেন, তারেক রহমানের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে যেসব মামলা হয়েছে সেসব থেকে তাকে মুক্তি করতে দলের আইনজীবীরা আদালতের মাধ্যমে চেষ্টা করছেন। মামলাগুলো নিষ্পত্তি হলে তারেক রহমান দেশে ফিরবেন এবং নির্বাচনী কার্যক্রম শুরু করবেন। আশা করছি শুধু BNP নয়, আওয়ামী লীগ সরকারের আমলে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছেন তারাও ইতিমধ্যে যে নির্বাচনী কার্যক্রম শুরু করেছে তা জোরদার হবে, দেশে নির্বাচনমুখী হবে। BNP র যুগ্ম মহাসচিব খায়রুল কবির খান খোকন বলেন, জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। BNP জনগণের পক্ষে হয়ে দ্রুত নির্বাচনের দাবি করছে। আশা করছি সরকার জনগণের মনোভাব বুঝে নির্বাচনের তারিখ ঘোষণা করবে। তারিখ ঘোষিত হলেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। আর দেরি করলে এবং তারেক রহমান দেশে ফিরলে জনগণই নির্বাচনের দাবি আদায় করে নেবে। গত রবিবার BNP র প্রতিষ্ঠাতা ও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ছিল। এই উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে BNP নেতাকর্মীরা বিভিন্ন কর্মসূচি পালন করেছেন। এসব কর্মসূচিতে কেন্দ্রীয় জেলা নেতাদের অনেকেই চলতি বছর জাতীয় নির্বাচন চেয়েছে।
যার জিয়া রহমান জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর শেরেবাংলা নগরে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছয় মাসের মধ্যে সব সমস্যার সমাধান করে ফেলা অসম্ভব, এজন্য নির্বাচনের ঘোষণাটা তাড়াতাড়ি দরকার। গত ষোলো বছর দেশে সংসদীয় গণতন্ত্রের চেষ্টা করা হয়নি, যে সেটা চালু করতে হবে। তিনি বলেন, BNP জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দাবি করেছে, কিন্তু বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে এই দাবি অবাস্তব। এত দ্রুত বিচার ও সংস্কার সম্ভব নয়। আমরা বলে এসেছি, সংস্কার নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। যে নির্বাচন হবে এবং যে দল সরকারে আসবে তারা সংক্রান্তকালে সংস্কারগুলোকে নিয়ে এগিয়ে নিয়ে যাবে। আমরা পরিষ্কারভাবে বলতে পারি, আমরা প্রতিটি সংস্কারকে এগিয়ে নিয়ে যাব। গত রবিবার বিকেলে বিএনপির উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই আগস্ট গণঅভ্যুত্থানকে স্মরণীয় করে রাখতে চলতি বছর পাঁচ আগস্ট জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছেন। নির্বাচনের প্রস্তুতির জন্য তিনি তিনি তিন থেকে চার মাসের সময়ের আয়োজন নেই উল্লেখ করে তিনি বলেন, আমি আহ্বান জানান, যদি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে চায়, তাহলে জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে সমুন্নত রাখতে পাঁচ আগস্টের সংসদ নির্বাচন দিতে দিতে পারে। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কাজ হলো জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। যদি সংস্কার লাগে সংস্কার করতে হবে, কিন্তু সংস্কার সংস্কার খেলা যেন আমরা না করি। সংসদ নির্বাচনের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন সেগুলো সংস্কারকে অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করতে হবে। বিএনপির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেন, জাতীয় সংকট উত্তরণে সর্বদা মানুষের আস্থা ও ভরসাস্থল জিয়া পরিবার। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একদলীয় বাকশাল থেকে দেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন। BNP চেয়ারপারসন Khaleda Zia স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে নয় বছর রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলেন এবং বিএনপির তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে গণতন্ত্র ফিরিয়ে আনবে। নির্বাচন নিয়ে নানা ধরনের ষড়যন্ত্র চলছে, জনগণের মধ্যে শঙ্কা কাজ করছে। ট্রাম্প মোদির বৈঠক আয়োজনে ব্যাপক তৎপরতা ভারতের। ভারতীয় মার্কিন কূটনৈতিকরা আগামী মাসে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাঝে একটি দ্বিপাক্ষিক বৈঠক আয়োজনের চেষ্টা করছেন। বৈঠক আয়োজনে আলোচনার বিষয়ে জানান ভারতীয় এমন দুইটি সূত্র। শুক্রবার বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছেন। সূত্র বলছে, চীনকে মোকাবেলা করার প্রচেষ্টায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বৃদ্ধি ও নিজ নাগরিকদের সহজে দক্ষ কর্মী ভিসা প্রাপ্তিতে আগ্রহী মার্কিন কৌশলগত অংশীদার ভারত। দুই দেশের সরকার প্রধান বৈঠকে মিলিত হলে তাদের এজেন্ডা এই দুই বিষয়ে থাকবে। হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাবর্তনে ভারতের উপর মার্কিন শুল্ক আরোপের বিষয়ে নয়াদিল্লি কর্মকর্তাদের মাঝে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। মার্কিন পণ্যের উপর উচ্চ শুল্ক রয়েছে এমন দেশগুলোর তালিকায় ভারতের নাম যুক্ত করেছে যুক্তরাষ্ট্র। ডোনাল্ড ট্রাম্প গত সোমবার প্রেসিডেন্ট শপথ নেওয়ার পর সেসব দেশের বিরুদ্ধে পাল্টা উচ্চ শুল্ক চাপিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। তবে একাধিক সূত্র বলছে, ট্রাম্পের প্রত্যাবর্তনের ওয়াশিংটনকে কিছু ছাড় দিতে ইচ্ছুক নয়াদিল্লি। যদিও আনুষ্ঠানিকভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপের কোনো পরিকল্পনার বিষয় এখন পর্যন্ত ভারতকে জানানো হয়নি। ভারতে মার্কিন ভারতে মার্কিন বিনিয়োগ আকর্ষণ করার জন্য প্রণোদনা দেওয়ার বিষয়ে চিন্তা ভাবনা করছে দিল্লি। ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর একেবারে শুরুর দিকে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক হলে তা মার্কিন প্রেসিডেন্টের নতুন মেয়াদে দ্বিপাক্ষিক সম্পর্কে ইতিবাচক সূচনার সহায়তা করবে বলে আশা প্রকাশ করছেন কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ক্ষমতায় থাকাকালীন দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে ভারত সফর করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। ওই সময় মোদীর নিজ রাজ্য গুজরাটের আহমেদাবাদের ক্রিকেট স্টেডিয়ামে এক লাখেরও বেশি জনতার উপস্থিতিতে ট্রাম্পকে স্বাগত জানান ভারতের প্রধানমন্ত্রী। সেখানে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের অবিশ্বাস্য বাণিজ্য চুক্তি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন ট্রাম্প। এর আগে দু হাজার উনিশ সালে নরেন্দ্র মোদীর সম্মেলনে যুক্তরাষ্ট্রের টেক্সাসের হিউস্টন শহরে হাউডি মোদি সমাবেশের আয়োজন করেন ডোনাল্ড ট্রাম্প। ওই অনুষ্ঠানে পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন, যাদের বেশিরভাগই ভারতীয় আমেরিকান। সোমবার ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশ নিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। সেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে বৈঠক করেছেন তিনি। ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে ট্রাম্প মোদী বৈঠক আয়োজন নিয়ে মার্কিন নতুন প্রশাসনের সঙ্গে আলোচনার বিষয়টি জয়শঙ্করের এজেন্ডাও রয়েছে বলে ভারতীয় সূত্রগুলো জানিয়েছে। বিশ্বে ভারতের বৃহত্তম বাণিজ্য অংশীদার মার্কিন যুক্তরাষ্ট্র। উভয় দেশের মাঝে বার্ষিক দ্বিপাক্ষিক বাণিজ্য দু হাজার তেইশ চব্বিশ সালে তেইশ চব্বিশ সালে একশো আঠারো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। ওই অর্থ বছরে যুক্তরাষ্ট্রে ভারতের উদ্বৃত্ত বাণিজ্যের পরিমাণ বত্রিশ বিলিয়ন ডলার। নতুন পোশাক সমাধান নয়, প্রয়োজন সিস্টেম ও চরিত্রের পরিবর্তন, বলছেন ইসলামী আন্দোলন। police, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তনের বিষয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদের মতে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমস্যা পোশাকে নয়, সমস্যা সিস্টেমের ও চরিত্রের। তাই নতুন পোশাক সমাধান নয়, প্রয়োজন সিস্টেম ও চরিত্র পরিবর্তন। তিনি বলেন, শুধু পোশাক পরিবর্তন করা হলে মানুষের করের টাকা নষ্ট হবে, লাভবান হবে কয়েকজন ঠিকাদার। সমস্যা পোশাকে নয়, পুরো সিস্টেমে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বলেন, পোশাক পরিবর্তনের গুরুত্বপূর্ণ বিষয় নয়, সবচেয়ে জরুরি হলো চরিত্র পরিবর্তন। নৈতিকতা সম্পন্ন মানুষ হিসেবে প্রস্তুত করে তাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে। উন্নত নৈতিক নৈতিকতা সম্পন্ন মানুষ পেতে হলে শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে হবে, তাদের আত্মশুদ্ধি করতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকারের রেখে যাওয়া শিক্ষা ব্যবস্থা দিয়ে নৈতিকতা সম্পন্ন সৎ ও যোগ্য মানুষ গড়ে তোলা সম্ভব নয়। তিনি বলেন, শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, রাষ্ট্রের সব কর্মকর্তা কর্মচারীদের স্বভাব চরিত্র ও রাজনৈতিক দুর্বৃত্তদের সহযোগীর ভূমিকা থেকে ফিরিয়ে আনতে হবে। নৈতিক শিক্ষায় শিক্ষিত করে আদর্শ সেবক হিসেবে তাদেরকে গড়ে তুলতে প্রয়োজনীয় প্রশিক্ষণ ও মোটিভেশন করতে হবে। ধর্মীয় জ্ঞান অর্জন ও আত্মশুদ্ধি ছাড়া অপরাধ প্রবণ মানসিকতার পরিবর্তন অসম্ভব।
মাওলানা ইউনুস আহমেদ বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোর মধ্যে যে ব্যাপক পরিবর্তন ও সংস্কার প্রয়োজন, এটা অন্তর্বর্তী সরকার বুঝতে সক্ষম হয়েছে। তাদের সাম্প্রতিক কার্যক্রমে দেশবাসী আশার আলো দেখতে শুরু করেছে। তিনি বলেন, police, র্যাব ও আনসারের পোশাক পরিবর্তন নাগরিকদের কাছে মুখ্য বিষয় নয়। নাগরিকরা এই বাহিনীগুলোর চরিত্রে পরিবর্তন চায়, যানমালের নিরাপত্তা নিশ্চিতের নিশ্চয়তা চায়। ঘুষ, বাণিজ্য, দুর্নীতি, মিথ্যা মামলা দিয়ে হয়রানি ও সরকার দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে এদেরকে কখনো দেখতে চায়নি, ভবিষ্যতে দেখতে চায় না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।